হাইরে ফুটবল খেলা, হাইরে ফুটবল খেলার মিলন মেলা। অল্প একটু যেন বেঁচে গেল, গোল হওয়ার সম্ভাবনা ছিল, চেষ্টার পরে চেষ্টা। হাইরে খেলা, অসাধারণ খেলা। রোনাল্ডো, নেইমার, ব্রাজিল, আর্জেন্টিনার ফুটবলার তারকার মতন। হাইরে খেলা, অসাধারণ খেলা, হাইরে খেলা। হলো না, গোল হলো না, চেষ্টা আছে, অনেক সুন্দর উপভোগ করতেছে খেলাটা, অসাধারণ অসাধারণ। আরে ভাই কোথায় আছি এখন? আমি কি বাংলাদেশে আছি না দেশের কোনো বাইরে আছি? আমার হচ্ছে লাগে আমি কোনো ইউরোপ কান্ট্রি আছি। আর দেখা যাক ফাইনালি এত সুন্দর অসাধারণ খেলা, আমাদের কুমিল্লার মাঝে এত সুন্দর অসাধারণ খেলা। কুমিল্লা মানে ব্র্যান্ড, কুমিল্লা এগুলো এগুলো বাংলাদেশ। হাই রে খেলা, এত সুন্দর খেলা, অসাধারণ। আমাদের কুমিল্লায় এত কিছু আছে, কুমিল্লা মানে ব্র্যান্ড, কুমিল্লা মানে স্মার্ট। হাই রে খেলা, ফুটবল খেলা প্রেমিক ভাইয়েরা কোথায় আছেন? আর নয়, কুমিল্লা দেখেন এত সুন্দরভাবে মাঠ করা হয়েছে, খেলা অসাধারণ, অনেক চেষ্টা, আক্রমণের পরে আক্রমণ, গোল হলো না। অনেক সুন্দর পাচিং, অনেক সুন্দর খেলা চলতেছে। পেজে যারা নতুন হয়েছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, ভিডিওটা শেয়ার দিয়ে অবশ্যই আরেকজনের দেখার সুযোগ করে দেবেন। অসাধারণ একটি খেলা চলতেছে। এই রে খেলা, অসাধারণ খেলা চলতেছে, এত সুন্দর খেলা। তো ফুটবল খেলা আমি গ্রামগঞ্জে অনেক দেখেছি, আসলে এটা অন্যরকম। দেখেন চারিদিক দিয়ে গ্রিল দেওয়া আছে, অসাধারণ খেলা, বল বাইরে যাবে না, অনেক সুন্দর, একদম বিদেশি খেলোয়াড়ের মতন খেলা। এনে বিদেশি তারকার আছে মেসি, রোনাল্ডো, নেইমার, আরো ম্যারাডোনা, প্লে, অনেকের ছবি দেওয়ালে আছে, অনেক সুন্দর, অসাধারণ। হাইরে খেলা, হাইরে ফুটবল খেলার মিলন মেলা। হলো না, অনেক চেষ্টা করে গেল, গোল অল্প জন্য হলো না। দেখা যাক, বল আক্রমণের পরে আক্রমণ, অনেক চেষ্টা, অসাধারণ খেলা চলতেছে। দুই দলে অসাধারণ সাম, অসাধারণ ভাবে খেলা হইতেছে, একদম অনেক সুন্দর করে পাচিং, বাইরে কান্ট্রির মতন। বেশ গোল হয়ে গেল ইতিমধ্যে। অনেক কাটিন কুটিন দিয়ে গোল কেন হয় না, গোল কেন হয় না, ইতিমধ্যে গোল হয়ে গেল।